ঢাকা মহানগর উপস্থিত সভার সম্মানিত সভাপতি সাহেব, আমার এই জিয়া সৈনিক দলের ঢাকা দক্ষিণের ঢাকা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক হিসেবে দেওয়ার জন্য সম্মানিত কেন্দ্র কেন্দ্রকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সেই সাথে জানাচ্ছি, আমরা দীর্ঘ প্রায় সতেরো বছর হাঁটি হাঁটি পা ধরে অনেক লাঞ্ছনা, অনেক বিধ্বস্ত হয়েছি, এই তবু আমরা কথা বলতে পারি নাই। আজকে আমাদের এই জিয়া সৈনিক দলে এসে আমরা মন ভরে কথা বলতে পারি, এ বিষয়ে আমি বেশি কিছু বলবো না, তো বলার মতো আমাদের অনেক বক্তারা আছেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সহযোদ্ধা ভাই মনিরুল ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসবেন সংক্ষিপ্ত বক্তব্য মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং মুগদা বংশাল নবগঠিত কমিটির পরিচিতি সভায় উপস্থিত কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর দক্ষিণ মুগদা বংশাল থানার নেতৃবৃন্দদের সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমাদের সময় হয়েছে, কথা বেশি হয়তো বলা যাবে না, সময় সংকীর্ণ। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল একদিনে তৈরি হয় নাই। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল সকল সময় সর্বসময় আন্দোলন সংগ্রামে যথেষ্ট ভূমিকা রয়েছে। অনেকে অনেকভাবে ভাবতে পারেন যে হয়তোবা পাঁচ তারিখের পরে এই জিয়া সৈনিক দলের জন্ম, আমি বলবো না, কারণ আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই জিয়া সৈনিক দলের জন্ম দিয়েছি, আমরা জন্ম আমরা সৃষ্টি করেছি। সুতরাং আমরা হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের প্রায় পঞ্চাশটা জেলা কমিটি দিয়েছি, আটটা সাতটার মতো মহানগর কমিটি দিয়েছি এবং কি প্রত্যেকটা জেলা কমিটির অধীনে প্রায় অধিকাংশ থানা committee, union committee, ward committee পর্যন্ত সম্পূর্ণ হয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমরা চাই আপনারা আপনারা বংশাল থানা এবং মুগদা থানা অতি দ্রুত ওয়ার্ড কমিটিগুলো সম্পূর্ণ করবেন এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে, একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে এবং সামনে যে নির্বাচন আসতেছে আমাদের, যে ধানের শীষের প্রতীক নিয়ে আসবে আমরা তার পক্ষে ভোট করব। আমরা কখনো বিকল্প কোনো চিন্তা আমরা মাথায় নেব না। এবং আমি সবসময় বলে আসি, জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিয়া রহমানের আদর্শের একটি সংগঠন আমি মনে করি। যেহেতু আমরা জিয়া রহমানকে ভালোবাসি, জিয়া রহমানের আদর্শকে আমরা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাই জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল। আমাদের মধ্যে কোনো চাঁদাবাজির জায়গা হবে না, হবে না, হবে না, অতীত হয় নাই।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, রুবেল ভাই এগিয়ে চলো, আমরা সাথী, আমরা বল, স্বাধীন ভাই এগিয়ে চলো।
কোনো ধান্দাবাজের জায়গা জিয়া সৈনিক দলে নাই, আমরা কোনো ধান্দাবাজের জায়গা করে দেব না। আমি আশা করি দীর্ঘ অনেক দিন থেকে জিয়া সৈনিক দল নিয়ে পথ চলতেছি, এই পর্যন্ত আমার চোখে কখনো পড়ে নাই যে কেউ চাঁদাবাজি করছে, কেউ কোনো অপকর্মে জড়াইছে। আর আমি যতটুকু দেখতেছি স্বাধীন ভাইয়ের যথেষ্ট আপ্রাণ চেষ্টা এবং ঢাকা মহানগর দক্ষিণের যথেষ্ট আপ্রাণ চেষ্টা ছিল ঢাকা মহানগর দক্ষিণকে শক্তিশালী করার জন্য। ইনশাল্লাহ আমরা ঢাকা মহানগর দক্ষিণকে যথেষ্ট পরিমাণ শক্তিশালী হিসেবে দেখতে চাই। এবং কি আমি আবারও বলি যে চাঁদাবাজি, ধান্দাবাজি আমরা এগুলো মাথায় নেব না। আমরা মানুষের উপকার করব, একজনের বিপদে যাই পাশে দাঁড়াবো, যেন মানুষ বলে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের একজন নেতা, একজন কর্মী আমার উপকার করেছে, ক্ষতি যেন না করে। এ কথা যেন কেউ যেন বলতে না পারে যে অমুকের কারণে, এই সংগঠনের অমুক নেতার কারণে আমার ক্ষতি হয়েছে। এই বিষয় বিষয়গুলো আপনারা যথেষ্ট নজরে রাখবেন, মনে রাখবেন এবং মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যেভাবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাধারণ মানুষের পাশে যে দাঁড়িয়েছে, গ্রামগঞ্জে, শহর বন্দরে সকল জায়গায় ওনার বিচরণ ছিল। উনি খাল খনন করেছে, কৃষি উৎপাদন কিভাবে বৃদ্ধি হবে সেই চিন্তা ভাবনা করে কৃষি উৎপাদন করেছে। তখন বাংলাদেশ ছিল কৃষি নির্ভরশীল দেশ।
এখন হয়তো মেল মিল ফ্যাক্টরি বা বিভিন্নভাবে বিভিন্ন উন্নয়ন, তারপরেও বাংলাদেশ কিন্তু কৃষি নির্ভরশীল একটা দেশ। সেক্ষেত্রে আমরা সেই ভালোবাসার জায়গাটা তৈরি করে নেব। আমাদেরকে কেউ যেন ঘৃণার চোখে যেন কেউ না দেখে।
একটি হাত হাততালি হবে।
যে জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধারণ করি, লালন করি, এটাকে আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে। আমরা ওইভাবে কাজ করব ইনশাল্লাহ। নামাজের সময় হয়ে গেছে, আমি এই মধ্যে সংক্ষিপ্ত করতেছি। আজকে যারা আপনারা উপস্থিত আছেন সবাই অনেক কষ্ট করে আসছেন, অনেক অনেক জায়গা থেকে, সবাইকে আবারও জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
মামা, বন্ধ করে দিলা?
হ্যাঁ,
চল ওই দোকানে যাই।
আজ কিস্তি জামা যাবা না?
ভাইজান, বিকাশ থাকলে কোথাও যাওয়া লাগে না।
বিকাশে
নিশ্চিন্তে কিস্তি দেই, ডিজিটাল পাসবই সাথে রিসিটও পাই।
কি বলে? হ্যাঁ,
এখন এনজিওর কিস্তি।
বিকাশ পেমেন্ট করলেই স্বস্তি।
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচি এবং নবগঠিত মুগদা থানা ও বংশাল থানা পরিচিতি সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন স্বাধীন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজপথ থেকে উঠে আসা বিপ্লবী সভাপতি জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি মির্জা আনিস রুবেল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক ইফতি আহমেদ শাহিন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এস এম আসাদ, সহ প্রচার সম্পাদক কেন্দ্রীয় কমিটি জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মীর হোসেন মিরু ভাই এবং আজকের সঞ্চালক ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব সহ আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয় দেশনায়ক জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচি।
দীর্ঘ সতেরো বৎসর বাংলাদেশকে শোষণ করেছিল একটি ফ্যাসিস্ট, দিল্লি দাসী খ্যাত শেখ হাসিনা। বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি ভঙ্গুর রাষ্ট্র হিসেবে পরিচিত করেছিল এবং দিল্লি দিল্লির দিক নির্দেশনা পালন করার জন্য বাংলাদেশকে শোষণ করে ধ্বংস করে গিয়েছিল। দীর্ঘ সতেরো বছর পর ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত চব্বিশে জুলাই আগস্টে শেখ হাসিনা রাতের অন্ধকারে পালাতে বাধ্য হয়েছিল এবং এই ভঙ্গুর রাষ্ট্রকে আগামীতে বিশ্ব দরবারে পরিচিত করতে হলে এবং বাংলাদেশকে কিভাবে সঠিক পথে রাখা যায় তার প্রত্যেকটা দিক নির্দেশন দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আছে।
তারেক জিয়ার চরণ নিন, তারেক জিয়ার চরণ নিন, শহীদ
আমরা সকলেই তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা গ্রাম থেকে প্রত্যেকটা জায়গায় আমরা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে পরিচিতি করব, সবার কাছে আমরা এই একত্রিশ দফা নিয়ে যাব। কিভাবে বাংলাদেশকে আগামীতে বিশ্ব দরবারে উন্নত রাষ্ট্র হিসেবে পরিচালিত করা যায়, পরিচিতি করা যায়, তার প্রত্যেকটা দিক নির্দেশনা একত্রিশ দফায় আছে। আপনারা একটা একটা দফা হিসেবে একটা একটা দফাই করবেন, পড়বেন এবং বাংলাদেশের জনগণকে এই সম্পর্কে জ্ঞান দিবেন ইনশাল্লাহ। এই প্রত্যেকটা একত্রিশ দফাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারলে, বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। একত্রিশ দফা নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাব। আগামী নির্বাচন আসতেছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মাঠে আছে এবং মাঠে থাকবে। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক ঘোষিত, যাকেই যেখানে নমিনেশন দেওয়া হবে ধানের শীষের প্রতীক যার হাতে দেওয়া হবে, আমরা প্রত্যেকেই সুসংগঠিতভাবে ধানের শীষকে বিজয়ী করে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে ইনশাআল্লাহ উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিত করব। আপনারা সকলেই জিয়া সৈনিক দলের শহীদ জিয়া আদর্শের সৈনিক। আপনারা যেখানে কমিটি করেন, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছি, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সভাপতি সাহেব, আমি, আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত জিয়া সৈনিক দলকে কিভাবে সামনে নেওয়া যায়, একটা সুসংগঠিত সুসংগঠিত সংগঠন হিসেবে পরিচিতি করা যায় এবং বাংলাদেশে একটা শক্তিশালী সংগঠন হিসেবে রূপদান করা যায়, আমরা প্রতিনিয়ত কাজ করতেছি। আপনারা যদি আমাদেরকে প্রয়োজন মনে করেন, আপনারা যেখানে আমাদেরকে ডাকবেন, শুধু জেলা মহানগর না, ওয়ার্ড।
পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত আমাদের বিচরণ থাকবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে চাই। তারেক রহমানকে, তারেক রহমানের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আরেকটা জিনিস আপনারা কঠোরভাবে খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলে ফ্যাসিস্টের কোনো দূষণের স্থান না হয়। ফ্যাসিস্টের কোনো দূষর যদি আমাদের জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলে স্থান পায়, আমরা কিন্তু ভাই ছাড় দিব না। সেই একজনের জন্য হলেও আমরা আমাদের সেই জেলা কমিটি হোক, থানা, উপজেলা, পৌরসভা কমিটি হোক, সম্পূর্ণ কমিটি আমরা বিলুপ্ত করতে বাধ্য থাকব। আমাদের সংগঠনে কোনো চাঁদাবাজের স্থান নাই, কোনো সন্ত্রাসের স্থান নাই, কোনো ভূমিদস্যুর স্থান নাই। আপনারা যারা শহীদ জিয়া আদর্শের সৈনিক, আপনাদেরকে সাথে নিয়েই আমরা ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা সকলেই সাথে থাকবেন। ধৈর্য ধরে বিগত বিগত সতেরো বৎসর অনেকে অনেক কষ্ট করেছে, আর অল্প কটা দিন আছে, অল্প কটা দিন ঐক্যবদ্ধভাবে থাকেন। দেশ নায়ক তারেক রহমানের যে দিক নির্দেশনা আছে, দিক নির্দেশনাগুলো ভাই বাস্তবায়ন করেন। কেউ কোনো চাঁদাবাজির সাথে লিপ্ত হবেন না, কোনো মারামারি, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবেন না। দেশ নায়ক জনাব তারেক রহমান যে বার্তা দিতেছেন, এই বার্তা যদি সবাই প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করত, আজকে বাংলাদেশে কচিকাঁচার যে দল হয়েছে এরা কোনো স্থান পেত না। আরেকটা দল যারা দীর্ঘদিন আমাদের সাথে ছিল, যারা আমাদের সাথে জোটে ছিল, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিএনপিকে, নিজেদের অপকর্মকে বিএনপির উপরে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা সকলেই সচেষ্ট থাকবেন, তারা যেন কোনোভাবেই বিএনপিকে বদনাম করতে না পারে, দেশকে ধ্বংস করার রাজনীতি যেন তারা করতে না পারে। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের যোগ্যতা দিয়ে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলকে সামনে এগিয়ে নিয়ে যান। আমরা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি আপনাদের পাশে আছি। ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর এবং বিভিন্ন জেলা নেতৃবৃন্দরা আপনাদের পাশে আছেন। যারা উত্তরের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদেরকে যদি আপনারা সময় মতো না পান, তাদের যদি কর্মে কোনো অবহেলা থাকে, আপনারা সরাসরি আমাদের কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে দৃষ্টান্তমূলক, তাদের যদি কোনো অপরাধ থাকে, অপরাধকে চিহ্নিত করার মাধ্যমে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। আমরা কর্মীদের মূল্যায়ন করতে চাই এবং মূল্যায়ন করি। একটা সংগঠনের প্রাণ হচ্ছে কর্মী। আপনারা, আমরা যারা রাজনীতি করি, আমরা কারো কর্মচারী না, আমরা কর্মী। কর্মীদেরকে সেই ভাইয়ের মতো মূল্যায়ন করতে হবে, কর্মীর মতো মূল্যায়ন করতে হবে। কর্মচারীর মতো মূল্যায়ন করলে কোনো সংগঠন কখনো দীর্ঘায়িত হয় না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন।
এবং আমাদের দেশকে কোনো বিদেশি চক্রের মাধ্যমে, কোনো দাসত্বের মাধ্যমে বাংলাদেশকে যেন কেউ ধ্বংস করতে না পারে, এর জন্য সকলেই সচেষ্ট থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সভাপতি সাহেব অসুস্থ, উনি কিছু মূল্য কিছু মূল্যবান বক্তব্য প্রদান করবেন, আমরা ধৈর্য ধরে শুনবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রথমবার এনজিওর কিস্তি বিকাশ পেমেন্ট করলেই পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এনজিওর কিস্তি বিকাশ করুন, সাথে পেয়ে যান ডিজিটাল পাসবই ও রিসিট।
আমাদের কমিটি হস্তান্তর করা হবে। আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং ঢাকা মহানগরের আহ্বায়ক, আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাবো এদের দক্ষিণ ঢাকা দক্ষিণের পক্ষ থেকে।